হয়তো ভালোবাসি লেখা ইশেতাক নোরা পর্ব বারো। নিশা। আকাশ কথাটা শুনে পিছন ঘুরল আর দেখলো নিশা দাঁড়িয়ে আছে, কিন্তু তার গেটআপ পাল্টে গেছে। এখন মানুষ অভাবে মরে না, মনের আঘাতে মরে বেশি। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, শুধু দরকার সুন্দর দুটি হৃদয়ের। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। তিনটা জিনিস এ পতন হয়: অহংকার, মিথ্যা ও হিংসা। কিছু মানুষ এতটাই প্রতারিত হয় যে ভালোবাসা কখনো ভেবেচিন্তে হয় না, ভালোবাসা তো মনের অজান্তে হঠাৎ করে হয়ে যায়। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা আর চুপ থাকার পিছনে কারণ খুব কম মানুষই জানে। রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। মনে জোর রাখবেন, না বলা শিখবেন। না হচ্ছে এক অক্ষরের একটি শব্দ, বলা খুবই সহজ কিন্তু সবাই বলতে পারে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা ভেঙে যায়, মানুষ তখন নতুন করে স্বপ্ন দেখতেই ভুলে যায়। খালি পকেট আপনাকে জীবনে হাজার শিক্ষা দেবে, আর ভরা পকেট আপনার জীবন নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। কিছু মেয়ে রাগ করে কিছু করতে পারুক আর না পারুক, না খেয়ে থাকতে ভালোই পারে। হাজার জনের সাথে কথা বলতে চায় না, শুধু একজনের সাথে হাজারটা কথা বলতে চায়। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভিতরটা শক্ত করে, আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মান সম্মান সামলে রাখা অত সহজ কাজ নয়। কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না, অভ্যাস হয়ে যায়। মানসিকভাবে বড় হতে থাকতে হয়, কাঁদতে হয়, হারাতে হয়, আবার মরে যেতে যেতে বাঁচতে হয়। ভালো মানুষের একটাই বদভ্যাস, তারা সবাইকে নিজের মতো ভাবে। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাওয়া যায় না।
অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়, আর অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যবোধ বদলে দেয়। লোন আজব জিনিস, ধনীরা মেটাতে না পারলে দেশ ছাড়ে, গরিবরা মেটাতে না পারলে দুনিয়া ছাড়ে। মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, ইচ্ছে আর কষ্ট। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আর আবর্জনা সৃষ্টি করা। যদি ভালো থাকতে চাও, পুরোনো অভ্যেসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো অন্যের কাছ থেকে। কোনো কিছু পাওয়ার আশা করো না, তাহলে তুমি ভালো থাকতে পারবে। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যি অনেক বদলে দেয়। যদি কারো নাম শুনে বুক ধরপড় করে, তবে বুঝে নিও সেই তোমার ভালোবাসা। আমি হারিয়ে গেলে ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলেও ক্ষতি নেই, কারণ আমাকে বোঝার মতো কেউ নেই। কন্যা সন্তান পরিবারে বোঝা নয়, বংশের আলো। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। সে বেশি হাসে যে গোপনে কাঁদে, সে বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে। যেই বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট হচ্ছে না। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়ি ফাঁকা লাগবেই। পাই আর না পাই, পাই তোকে কখনো ভুলতে পারবো না। তিন ধরনের মানুষের অহংকার বেশি থাকে: বেশি শিক্ষিত, বেশি সুন্দর, হঠাৎ বড় লোক হলে। বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে, ভালোবাসো তাকে যে তোমাকে তার থেকে বেশি ভালোবাসে। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে ভালোবাসি। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। মন যখন একা থাকার অভ্যাসটা হয়ে যায়, ঠিক তখনই কিছু মানুষ জীবনে আসে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাসটা হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। যে তোমাকে চায় না তার পিছনে পড়ে থেকো না, এতে সে বিরক্ত হবে। একমাত্র একাকিত্বই কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। একজন প্রকৃত পুরুষ হাজারটা মেয়েকে ভালোবাসে না, বরং একজনকে হাজারটা উপায়ে ভালোবাসে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস।
বলে আকাশের দিকে বন্দুক তাক করলো। নিশা পারছে না আকাশকে গুলি করতে। কিভাবে পারবে? আকাশ যতই নিশার বাবা মার খুনি হোক, নিশাকে তো আকাশ সত্যি ভালোবাসে, তা নিশা নিজেও জানে। একটি ছেলে মাস্ক পরে বৃদ্ধাশ্রমে গেছে তার বাবা মায়ের সাথে দেখা করতে। তাকে দেখে বৃদ্ধাশ্রমে গার্ড মন ছুঁয়ে যাবার মতো একটি কথা বলল, আপনার তো পুরো মুখ ঢেকে এখানে আসা উচিত ছিল, কারণ আপনি শুধু আপনার বাবা মাকে নয়, সমাজের কাউকে মুখ দেখানোর যোগ্য নন। কাউকে সাহায্য করতে পারলে অবশ্যই করো, যদি না পারো তাহলে অন্তত কারো ক্ষতি করো না। মানুষের জীবনে খারাপ সময়গুলো মানুষকে ভালো দিনের দিকে এগিয়ে নিয়ে যায়। বাস ভাড়া ঠিক করবে বাস মালিকরা, যে দিতে পারবে, তাহলে ফসলের দামও ঠিক করবে চাষিরা, যে পারবে খাবে, নয়তো খাবে না। এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। জীবনে সাফল্য এলে কিছু কিছু আপনজনেরাই আগে হিংসা করতে শুরু করে দেয়। যদি আপনি রাগী আর অহংকারী হন, প্রয়োজন নেই, আপনাকে বরবাদ করার জন্য আপনার এই দুটি গুণই যথেষ্ট। তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, তারাই তোমাকে হারাবে। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করে সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নামই জীবন। সবাই জীবনে এমন একটা বন্ধু চায় যাকে ভুল করলে দুটো কথা শোনানো যাবে, আবার খারাপ লাগলে যার কাঁধে মাথা রেখে চোখের জল ফেলানো যাবে। ঝগড়া ভুল বোঝাবুঝি হলে যে কখনো ছেড়ে যাবে না। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটি মানুষ হলেই যথেষ্ট। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চাইতে বিশ্বাস অর্জন করা কঠিন। একজন ভালো বন্ধু ও মানুষ হবার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলোই এই দুনিয়ায় বড্ড বেশি সুখী। তোমাকে পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু কঠিন সময়ে পাশে থাকলেই চলবে। আপনি অতিথি হয়ে ধনীদের বাড়িতে যতটা সম্মান পাবেন, তার থেকে অধিক সম্মান পাবেন গরিবদের বাড়িতে। ইনকাম করো ভাই, দেখবে সম্মান এমনিতেই পেয়ে যাবে। ব্লক করে দিলেই কিংবা কথা বলা অফ করে দিলেই ভালোবাসা শেষ হয়ে যায় না। একটা কথা মনে রেখো, যে ভীষণভাবে ভালোবাসতে পারে সে কিন্তু অনেক বেশি ঘৃণাও করতে পারে।
একজন মানুষের সফলতার পিছনে যেসব বিষয় কাজ করে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মায়ের ভালোবাসা। নিজের সুখের সময়টা তাকে দাও যে তোমার দুঃখের সময় পাশে ছিল। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। কেউ পারে না কোনো নারীকে রানী বানাতে একমাত্র তার বাবা ছাড়া। যদি কেউ আপনাকে অপমান করে তাহলে ভেবে নেবেন আপনি তাদের চেয়ে অনেক উপরে আছেন। কথা এমন একটি জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। বিশ্বাস আর ভরসা এখন শুধুমাত্র শব্দতে পরিণত হয়েছে, বাস্তবের কোনো অস্তিত্বই নেই। অপরিচিত মানুষগুলো খোঁজ নিচ্ছে কেমন আছিস, আর পরিচিত মানুষগুলো সময় পায় না খোঁজ নেওয়ার। বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে তেমনই সমাজে কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে ফর্সা রানী। দুটি পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন একটি পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলে লজ্জিত হয় না, কারণ তারা উভয়ই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই। জীবনে কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার, অনেক কিছু আশা অপূর্ণ রয়ে যায়, কেউ কিছু পায় আবার অন্যদিকে কেউ কিছু হারায়, তারপরও বাঁচতে হয়, এরই নাম জীবন। অতীত থেকে শিক্ষা নেওয়া দরকার, তবে অতীতকে আঁকড়ে ধরে বেঁচে থাকা ঠিক নয়, কারণ সময় অতীতের দিকে নয়, ভাস ভবিষ্যতের দিকে যায়। আপনার খাবারটিকে ওষুধ হিসেবে পূর্ণ পরিমাণ মতোই খান, না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধ খেয়ে থাকতে হবে। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি প্যাকেটে একবার রাস্তায় বের হয়ে দেখুন। নিজের টাকা দিয়ে শখ পূরণ করার জেদ একদিন আপনাকে সাফল্য এনে দেবে। পুরোপুরি ভাঙাচোরা একটা মানুষকে সারা সযত্নে কুড়িয়ে নেয়, তারাই আসলে কয়লার খনিতে হীরের সন্ধান পায়। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান নয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটা শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। মা কি জিনিস সেটা মায়ের থেকে দূরে থাকলে বোঝা যায়। হাত বাড়িয়ে দিলেই সবাই বন্ধু হতে পারে না। সুখের সময় দুঃখের সময় সবাই পাশে থাকে না। পরিচিত বাড়লেও সবাই প্রিয় হতে পারে না।